উন্নয়নের নাম করে দায়সারা কাজ, আর তার মাসুল দিতে হলো এক কিশোরকে। রক্তে ভেসে রাজঘাটে ভারতমালা প্রকল্পের অধীনে নির্মীয়মান জাতীয় সড়কের অর্ধসমাপ্ত নালায় পড়ে মারাত্মকভাবে আহত হলো এক 12 থেকে 13 বছরের শিশু এবং তার পেটে ঢুকে গেল রড, ভেঙে গেল পাঁজরের হাড়। আরেকটি করুণ চিত্র উদ্ঘাটন করলো উন্নয়ন নামক নির্বিকার নির্মাণের। ঘটনাটি ঘটেছে 306 নম্বর silchar জল জাতীয় সড়কের রাজঘাট পাকা মসজিদের সামনে। বুধবার সন্ধ্যা 6টার দিকে ওই কিশোর অসাবধানবশত পড়ে যায় উন্মুক্ত রাখা নালায়। সঙ্গে সঙ্গেই তার পেটে ঢুকে যায় একটা লম্বা রড। স্থানীয়রা ছুটে এসে রক্তাক্ত অবস্থায় তাকে উদ্ধার করে প্রথমে ধলাই প্রাথমিক স্বাস্থ্যকেন্দ্রে, পরে silchar মেডিকেল কলেজে স্থানান্তরিত করেন। প্রত্যক্ষদর্শীদের ভাষ্যে, গত 2 মাস ধরে নালার কিছু অংশে রহস্যজনকভাবে উন্মুক্ত রাখা হয়েছে। সেই অংশে নেই কোনো সতর্কবার্তা, নেই নিরাপত্তা ব্যারিকেড। কাজ অসম্পূর্ণ রেখে নির্মাণ সংস্থার গাছাড়া মনোভাবই এই দুর্ঘটনার মূল কারণ বলে মনে করছেন এলাকাবাসী। এমনকি রডগুলো পর্যন্ত ছিল বাইরে বেরিয়ে থাকা অবস্থায়, যা ছিল মৃত্যু ফাঁদের মতো বিপজ্জনক। এলাকাবাসীদের অভিযোগ, নির্মাণ সংস্থা কাজ করছে পুরোপুরি অনিয়ম ও গাফিলতি নিয়ে। তারা বলছেন, বারবার অভিযোগ জানিয়েও ফল হয়নি। নির্মাণ কাজে নেই কোনো নজরদারি, নেই স্থানীয় জনসুরক্ষার ন্যূনতম বিবেচনা। উন্নয়নের নামে শুধু ঢাকঢোল পেটানো হলেও মাঠে নামলেই দেখা যাচ্ছে বেহাল বাস্তবতা। ভারতমালা প্রকল্প, যার নামের সঙ্গে জুড়ে আছে দেশের সড়ক পরিকাঠামোর আমূল উন্নয়ন, নেই সেইভাবে, সেই প্রকল্প আজ প্রশ্নের মুখে। যেখানে মানুষের জীবন নিরাপত্তা অবহেলিত, সেখানে উন্নয়নের ঢাকঢোল গুড়গুড় কতটা গ্রহণযোগ্য? স্থানীয়দের দাবি, অবিলম্বে ঘটনার নিরপেক্ষ তদন্ত হোক, নির্মাণ সংস্থাকে জবাবদিহির আওতায় আনা হোক। পাশাপাশি যে কোনো সরকারি প্রকল্পে মান বজায় রাখা, সতর্কতামূলক ব্যবস্থা গ্রহণ, জনসুরক্ষাকে সর্বাগ্রে রাখা বাধ্যতামূলক হোক, এমনটাই তাদের জোরালো আহ্বান।
আজকে এখানে আমরা জমায়েত হয়েছি প্রায় ঘন্টাখানিক আগে 10 থেকে 11 বছরের একটা ছেলে এই ড্রেনের মধ্যে পড়ছে। ড্রেনের মধ্যে যে রডগুলো আছে, রডের মধ্যে রড তার পেটে দিয়ে ঢুকিছে প্রায় 2 থেকে 2.5 ইঞ্চি। এরপরে তার হার্টের কানো আরো একটা রড ঢুকিছে, অনেক ব্লাড যার, তার silchar মেডিকেল পাঠানি হয়েছে। অবস্থা খুব ভয়াবহ, ভয়াবহ হিসাবে এই ছেলের। বর্তমানে এখানেও assam মালা যারা কাজ করে তারারে আমরা অনুরোধ করছি যে ইলা আপনারা রডগুলা বাইর করিয়া আপনারা থইবা না। আমরা স্কুলের ছেলে সন্তান যাইবা এখানে আমরা তারা হওয়ার বাদে এই যে assam মালার যে সাইট ইঞ্জিনিয়ার আছে তারে কোনোদিনও পাওয়া যায় না। আমরা সাইট ইঞ্জিনিয়ার দেখতাম করি বা সাইট ইঞ্জিনিয়ার এইগুলা কথাবার্তা করতাম করি, তারা সাইট ইঞ্জিনিয়ারের মানে নামও হয় না, সাইট ইঞ্জিনিয়ার কে আমরা জানি না। এই assam মালার সাইট ইঞ্জিনিয়ার আছে, একদিনও আয় না। এই যে যেগুলা ড্রেনের কাজর, নিম্নস্তরের কাজর, এইগুলা 2-1 বছরের ভিতরে ভাঙ্গে যাইব কি? তারা এইগুলা মাত মাতিলে তারা অন্যরকম আরো গরম দেখায়, বুঝা যায় তারাও নিজে সরকার নি কিজানি। এরপরে এই সমস্ত ড্রেন করিয়া রডগুলা সেটিং করিয়া এইভাবে রড বাহির হয়েছে। আজকে দীর্ঘ 2-2.5 মাস হয়ে গেছে রড বাহির করা, মানুষ খালি তিনজনে কাজ করে, এই তিনজনে কাজ করে। তারা যদি এইগুলা মানে তিনজনের কাজের পরিমাণ যদি রড বান্ধিয়ে সঙ্গে সঙ্গে ডালাই দিলে তো তাহলে আজকে এই দুর্ঘটনা হয় না। এই দুর্ঘটনা ঘটনা তার গাফিলতির কারণে হয়েছে। তারা ছেলে সন্তান আছে, গণবসতি বাড়ি, আজকে আমরা মসজিদ আছে, মসজিদের এখানে মানুষ নমাজে আইব, বয়স্ক মানুষ এই গর্তের ভিতরে ভরবো, তারা এইগুলা মাটি তারা গাড়ি দিয়া তারা লোড করিয়া নিচে গিয়া হয়, এটা তারা সাইডের মাটি, আবার ফিরে সাইডে নিব। আজকে যখন ড্রেন হয়ে গেছে সঙ্গে সঙ্গে এই ড্রেনের মধ্যে মাটিগুলো দেওয়ার প্রয়োজন আছে। দীর্ঘ 20-25 দিন আগে একটা অটো অ্যাক্সিডেন্ট হয়েছে, হওয়ার পরে গিয়া এই ড্রেনের মধ্যে পড়িয়া অটোর ড্রাইভার অটোর নিচে জলের মধ্যে পড়ে গেছে, স্কুলের ছাত্র আসলা। এইভাবে আমরা প্রশাসনকে অনুরোধ জানাই আর যাতে এটার বিহিত ব্যবস্থা নেওয়ার জন্য, এবং আমাদের বর্তমান কুরমানি এমএলএ নিহার রঞ্জন দাস এনেও আমরা অনুরোধ জানাই আর আমরা লোকাল এমএলএ এটা বিহিত ব্যবস্থা নেওয়ার জন্য আমরা ক্যাবিনেটের আমরা এমপি পরিমল শুক্লবৈদ্য মহাশয় তানেও জানাই আর যাতে আমরা ছোট ছোট ছেলেগুলার স্বার্থে, স্কুলের ছাত্রের স্বার্থের কারণে বিহিত ব্যবস্থা অতি তাড়াতাড়ি নেওয়া অনুরোধ করি আর।